তা আমাদের অধিকাংশ মানুষের ঈমান, আমরা নামাজ পড়ি ঠিক, রোজা থাকি, হজ করি, যাকাত দেই, কিন্তু আমাদের ঈমান, পরিপূর্ণ ঈমান যেটা ভিতরে থাকবে, কথাবার্তা, চিন্তা চেতনা, সুখ দুঃখ, এইখানে কিন্তু ঈমান আমাদের এখনো ওইটা হয় নাই। এই জন্য এইটার উপরে বেশি মেহনত করতে হবে। কথাবার্তায় কখনোই ঈমান বিরোধী কথা বলা যাবে না, কিন্তু আমাদের ঈমান বিরোধী কথা হয়ে যায়। আমরা বলে ফেলি যে সার ঔষধ ঠিক মতো দিছি, সেই রকম হয়েছে, কিন্তু এই সার ঔষধ ঠিক মতো দিছি এই কথা না বললে আরব দেশের লোকে প্রথমেই বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে খুব সুন্দর ফসল দিয়েছেন। ওই যে ওদের ইমানি কথা, ওদের ইমানি কথা, আর আমাদের শিরকি কথা। প্রথমেই কয় সার ওষুধ, এরপর নিজের ক্রেডিট জাহির করে। তাহলে সবাই তো ধরতে পারে না, আমি এবার বুঝতে পারছি যে এবার মরিচের দাম বাড়বে, এই জন্য আমি মরিচ কিছু আড়ত করছি, আড়তদারি করছি, কিনছি তিরিশ টাকা করিয়া, এখন বেচছি তিনশো টাকা করিয়া, এক চান্সে।
বারোশো টাকা গত বছর।
কত এখন
এখন তো কম আছে, বারোশো টাকা বিক্রি হয়েছে গত বছর।
দে, তাইলে কেউ ধরতে পারে নাই। আমি বুঝতে পারি, উনি কি বুঝতে পারছে আগামীকাল কি হবে এটা জানে। আমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, পাঁচটা বিষয় আল্লাহ কারো কাছে দেন নাই। নবী সম্পর্কে লোকেরা ওভার শিওর, নবী অবশ্যই এটা জানেন। আচ্ছা নবী বলতেছেন না এটা আমি জানি না, কিন্তু লোকেরা কয়, না আপনি জানেন। কারণ লোকেরা নবীরে কোথায় উঠিয়ে দিছে? আল্লাহর জায়গায় উঠিয়ে দিছে। কোথায় উঠিয়ে দিছে? যেমন এখন তো নবী নাই, কিন্তু আমাদের দেশে আল্লাহর ওলি আছে কিনা? অনেক আল্লাহর ওলি আছে না? তাদের সম্পর্কে লোকেদের ধারণা কি? যে হুজুরে চোখ বন্ধ করলে সব বলতে পারে। এটা কি ইমানি কথা? আগামীকাল কি হবে না হবে, একটা লোক মালয়েশিয়া রওনা করছে, বিদেশে যাবে, কি কি জন্য যাবে? একটা কাজকর্ম করবে, একটা জীবিকা নির্বাহের জন্য কিছু একটা করবে। হুজুর চক্ষু বন্ধ করিয়া বলছেন আচ্ছা ঠিক আছে যান। মনে করছে যে হুজুরে দেখে টেকে ঠিক বলে দিচ্ছে। আর হুজুরের যে চোখ বন্ধ করে ভাব লয়, এই ভাবটাও তো আর একটা খারাপ। তাকে বলতে হবে ভবিষ্যৎ সম্পর্কে আমি জানি না কিছু, তবে আমি তো আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে সফলতা দান করেন। এই দোয়া করলে অসুবিধা আছে? কিন্তু উনি একটা ভাব লয়।
আচ্ছা ঠিক আছে যান। উনি চক্ষু বন্ধ করিয়া মনে হয় যেন আল্লাহর সাথে কথাবার্তা বললে টিলিয়া একটা সিদ্ধান্ত নিয়ে আসছে, একটা ভাব লইছে। এই ভাব লওয়ার কারণে সাধারণ মানুষও মনে করে হ্যাঁ হুজুর এটা একটা ভাব আছে, কিছু আছে। তাহলে আমাদের দেশে আলেমরা এই সাধারণ মানুষকে মুশরিক বানায়, আর মুশরিক সাধারণ মানুষ আলেমদের ভাব দেখে মুশরিক হয়।